হাসিনা বলছে যে কোনো সময় চলে যাইতে পারি। কথা হইতেছে হাসিনা কেমনে জানিল যে সে যে কোনো সময় চলে যাইতে পারে? এসব কিছুই আসলে হাসিনার প্ল্যান করা। হাসিনা নিজেও জানে তার সময় শেষ, সেইভাবে প্ল্যান করছে তার ডিপার্চার। হাসিনা কি আসলে এই কথা বলছে? দেখেন, সে বলছে, আমরা আজকে সেটি দেখব হাসিনা কিভাবে তার ডিপার্চার প্ল্যান করছে, আর তার ডিপার্চারের মাধ্যমে সে কিভাবে বাংলাদেশকে আরো গহ্বরে ঢুকায় দেওয়ার প্ল্যানটা করে রাখছে। আসল আলাপে যাওয়ার আগে আরেকটা আলাপ দেখানি, বুঝতে সুবিধা হবে হাসিনা কিভাবে ধুরপটায় নিজের পলানোর কথাটা চাপা দিতেছে। হাসিনা বলছে দেশের অর্থনৈতিক অবস্থা নাকি ভালো। শকুন যখন মরা গরু খায় তখন কি সে বলে গরুটা পচা? বলে না তো, তার কাছে পচা গরুই অমৃত। তাই হাসিনার কাছে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো মানে চুরি চামারি লুটপাট এখনো চালানো যাইতেছে। যদি চালানো যায় তাহলে সব ঠিক আছে। নিজের দামি দামি শাড়ি কেনা যেহেতু থাইমা নাই, কমিশনের বাণিজ্য যেহেতু থাইমা নাই, তাই তার কাছে দেশের কোনো অবস্থাই খারাপ না। সেই কথা কইয়া দেশের মানুষের বুঝ দিতে চায়, তার দলের লোকদের বুঝাইতে চায় যেন সবকিছু একসাথে বিস্ফোরিত হইয়া না যায়। বুদ্ধি আছে। কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা কি আসলেই ভালো? যারা ব্যবসা বাণিজ্য করে তাদের কথাই শুনি না, শুনবো? আচ্ছা, এফবিসিসিআই তার সভাপতি কি কইছেন? বাংলাদেশের ব্যবসায়ীরা গেছিল কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংক এটা কইতে যে তাদের ডিসেম্বরে যে ব্যাংক লোনের কিস্তি শোধ করার কথা ছিল সেটা তারা দিতে পারবে না। এই কিস্তি শোধের তারিখ আরো ছয় মাস পেছায় দিতে বলছে ব্যবসায়ীরা। তো কেন তারা বলছে, যুক্তি কি? তারা কইছে, দেখেন পত্রিকা থেকে পড়ে, তারা কইছে বাংলাদেশের আজকের পরিস্থিতি কোভিডের চাইতেও খারাপ। ডলার সংকটের কারণে সরকার জ্বালানি তেল আমদানি করতে পারতেছে না, গ্যাসের প্রেশার না থাকার কারণে আমরা কারখানা চালাইতে পারতেছি না। আমি যদি কারখানা চালাইতে না পারি, এলসি করে যদি কাঁচামাল আমদানি করতে না পারি, তাহলে ব্যাংকের ঋণের কিস্তি কিভাবে পরিশোধ করব। আমি কিস্তি দিতে না পারলে তো খেলাপি হব, এর ফলে ব্যাংকও খেলাপি হয়ে যাবে। কোভিডের সময় ঋণ পরিশোধে ছাড় দেওয়া হয়েছিল, এখন কি আমরা কোভিডের চাইতে ভালো অবস্থায় আছি? না, অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভালো অবস্থায় নাই। ব্যবসায়ীরা কইতেছে অর্থনৈতিকভাবে ভালো অবস্থা নাই কি, কিন্তু হাসিনা কইতেছে আমরা ভালো অবস্থায় আছি। তো ব্যবসায়ী সমাজ, আপনাদের নেত্রী যখন বলে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো, তখন মুখে কি গুইজা বসে থাকেন, এখন চিল্লাপাল্লা করেন কেন? ঠিকই তো, ঠিকই তো হাসিনার লগে ফ্রি ফ্রি বিদেশ ঘোরেন, অফিসে হাসিনার লগে সেলফি টাঙায় রাখেন, এখন আবার কইতেছেন দেশের অর্থনীতি খারাপ, মামাবাড়ি আবদার।
টাকা যা লোন নিছেন গুনে গুনে শোধ দিবেন, শোধ দিতে না পারলে ব্যাংক মেশিন পাতি খুলে নিয়ে ভাঙড়ি পট্টিতে বেচে দিক, কোনো অসুবিধা নাই। টাকা পয়সা তো কম কামান নাই ভাইরা, তাই না? হাসিনার শাসনের বেনিফিশিয়ারি কারা কারা? আপনারা তো সবচেয়ে বেশি, তাই না? সেজন্য এতদিন সারিন্দা বাজাইছেন। বেগমপাড়া কারা বানাইছে? আপনারাই তো নাকি? ওভার আর আন্ডার ইনভয়েসিং করে টাকা কারা পাচার করছে? আপনারাই তো নাকি? আর এই যে বিসিসিআই প্রেসিডেন্ট হয়েছেন, ওইটা তো আওয়ামী লীগ করার জন্যই হয়েছেন, তাই না? যে হাসিনা আসলে কেমনে চালাইছে দেশটা, সেটার একটা চিত্র আসছে সামনে। বিশ্বব্যাংক একটা হিসাব দিছে বাংলাদেশের বৈদেশিক ঋণ নিয়ে। এইখানে বুঝবেন কেন হাসিনা পলাইবে আর সে কিভাবে পলানোর ব্যবস্থা করে রাখছে, কি কি প্ল্যান করে রাখছে, এইখানেই বুঝতে পারবেন। বাংলাদেশকে একেবারে ডুবাই দিছে হাসিনা বিদেশি ঋণ নিয়ে। আসেন ওইটা আমরা দেখি। আচ্ছা বলেন তো বাংলাদেশের বৈদেশিক ঋণ কত? আসেন আমরা এটা একটু আলাপ করি। বাংলাদেশের বিদেশি ঋণ গত দশ বছরে, মানে হাসিনার যে বিনা ভোটের আমল আর কি, সে আমলে তিন গুণ বাড়ছে। মানে এখন কত টোটাল? ছিয়ানব্বই বিলিয়ন ডলার। যা রিজার্ভ আছে কুড়া বেড়ায় বাংলাদেশ ব্যাংকের হিসাবে, তার থেকে চার গুণ বেশি। দুই হাজার এগারো সালে ঋণ ছিল সাতাশ বিলিয়ন। হাসিনা কয় রিজার্ভ বাড়াইছে নাকি পাঁচ বিলিয়ন থেকে। দুই হাজার আট সালে হাসিনা যখন ক্ষমতা নেয় তখন বৈদেশিক ঋণ ছিল তেইশ বিলিয়ন ডলার, তো রিজার্ভ ছিল পাঁচ বিলিয়ন ডলার। তাইলে ঋণ থেকে রিজার্ভ বাদ দিলে থাকে কত? আঠারো বিলিয়ন ডলার, তাই না? তেইশ মাইনাস পাঁচ আঠারো, তাই তো? তাইলে আমার আঠারো বিলিয়ন ডলার ছিল মোট ঋণ, তাই না, যখন হাসিনা ক্ষমতা নিছিল। এখন বৈদেশিক ঋণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার, হাসিনার হিসাবে রিজার্ভ আছে ছাব্বিশ বিলিয়ন ডলার, তাহলে ঋণ কত? ছিয়ানব্বই মাইনাস ছাব্বিশ, সত্তর বিলিয়ন ডলার তো, তাই না? তো অর্থনীতি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে? আঠারো বিলিয়ন ছিল, সেখান থেকে সত্তর বিলিয়ন হয়েছে লোন। দেশের মানুষের দূর পটাও হাসিনা, রিজার্ভ বাড়াইছি, লোন কইরা টয়লেট বানাইছো, তো কি খাইয়া ওই টয়লেটে হাঁকবা? এখন হাসিনার লেসপেন্সাররা এসে কইবে বিদেশি ঋণ তো সব দেশেরই থাকে, কথা সত্য। তাইলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বাড়ছে সেটাও দেখি, তাই না? তাহলে তো বুঝুম যে হাসিনা কেমন দেশ চালাইছে। বাংলাদেশের ঋণ বাড়ছে তিন গুণ, দেখছি তো, তাই না? পাকিস্তানের ঋণ বাড়ছে কত? একশো এক পার্সেন্ট। ইন্ডিয়ার বাড়ছে তিরাশি পার্সেন্ট। আর ওই যে দেউলিয়া হওয়া শ্রীলঙ্কা, ওর বাড়ছে কত? একশো উনিশ পার্সেন্ট। বাংলাদেশের বৈদেশিক ঋণের ভার শ্রীলঙ্কার চাইতেও বেশি গুণে বাড়ছে। এই লোন শোধ দিতে হবে না? এইখানে তো আসল কাম কইরা রাখছে হাসিনা, বুঝছাও? খুব মজার সিস্টেম কইরা রাখছে। এখানে বুঝবেন যে কেন হাসিনা পলাইবে খুব শীঘ্রই। সে এমন সিস্টেম করে রাখছে যেন লোন শোধ করার সময় আসে তার ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরে।
সে এমনভাবে লোন নিছে যেন যতদিন সে ক্ষমতা আছে ততদিন যেন লোন শোধ করতে না হয়। তাই তো আমি কই সে আর বেশি দিন নাই। সেই তার সিস্টেম কইরা রাখছে, তার মতো চিকনা বুদ্ধি থাকলে ঠিকই ধইরা ফেলাবেন কেমনি সিস্টেম করে রাখছে যে সে তার ক্ষমতা শেষ হইবে আর তারপরে লোন শোধ করা শুরু হইবে। এরপরে যারা ক্ষমতায় আসবে তারা অকুল পাথারে পড়বে। সে জানে যে বাংলাদেশে ক্ষমতা থাকবে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। তো দুই হাজার বাইশ সাল পর্যন্ত কিন্তু লোন শোধ করার কোনো কথা নাই। লোন শোধ শুরু হবে দুই হাজার তেইশ সাল থেকে। কি চমৎকার হিসাব, তাই না? তো হাসিনা তো বেশি চালাক, তাই সে দুই হাজার তেইশ সালে শোধ করার জন্য ঋণের পরিমাণ রাখছে কম আর কি, অল্প কইরা, যেন সে যদি দুই হাজার তেইশ সাল পর্যন্ত টিকা যায় তাহলে যেন সে চালায় নিতে পারে আর কি। কত শোধ করতে হবে দুই হাজার তেইশ সালে? দুই দশমিক সাত বিলিয়ন ডলার। যদি বাই চান্স দুই হাজার তেইশ সাল পর্যন্ত থাইকা যাইতে পারে তাইলে যেন চাপ না পড়ে আর কি। দুই হাজার চব্বিশ সালে শোধ করতে হবে তিন দশমিক দুই আট বিলিয়ন ডলার। দুই হাজার পঁচিশ সালে শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। দেখছেন তো কি চালাকি করে সে ঋণ শোধের কিস্তি করছে, হ্যাঁ, আস্তে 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 বাড়াইছে। ডলারের অবস্থা তো দেখছেন, সে তেল ডিজেল কিনতে পারে না, রেমিটেন্স কমতেছে, রপ্তানি আয় কমতেছে। সে এক্সট্রা লোন শোধের টাকা কই থেকে পাবে? পাবে না। তাই সে ফেলায় থুয়ে ভাগবে। ভাগার আগে দেশে যেটুকু রিজার্ভ আছে না সেটা সুটকেসে নিয়ে ভাগবে, আর আপনার আমার উপর ঋণের বিপুল বোঝা চাপাই দেবে। শুধু আমরাই না, আমাকে পোলা পাইনি ঋণ শোধ দিবে কিন্তু। হিটলারের আমলের ঋণ জার্মানি গত বছর পর্যন্ত শোধ করছে কিন্তু, খেয়াল রাখিকেন, হিটলার তো মইরা ভূত, কিন্তু তার কামের কাফফারা জার্মানির মানুষ আজও দেয়। হাসিনার আকামের কাফফারা আমাদের এইভাবে দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম জুড়ে। তবে চিন্তা করেন না, হাসিনার ওই টাকা ফিরায় আনা যাবে, একটু সময় লাগবে, টাইম লাগবে। আর ইমিডিয়েট কিছু টাকা পয়সার দরকার হইলে সেটাও পাবেন। কেমনে পাবেন কমো? আচ্ছা, ওই যে আমরা ভাগযোগ করে নিবো কিন্তু, হ্যাঁ, ওই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেগুলো আছে না, যারা এখন হাসিনা সারিন্দা বাজাইতেছে, ওদের বাসায় আছে টাকা টুকা পুঁতে রাখছে মাটির নিচে। বিল্ডিং টিল্ডিং বানাইলে ওইগুলো বুলডোজার দিয়ে ভাঙবেন আগে, তারপরে খুঁজবেন, পাইবেন কিছু না কিছু। আগে দেখে রেখেন কারা কারা আওয়ামী লীগ আমলে আঙ্গুল ফুইলা কলা গাছ হইছে, ওইগুলোর বাড়িগুলো ঠিক মতো খেয়াল করে রাখেন আর কি, কামে দিবে। ওই বাড়িগুলো ভাঙ্গা ওটার তল থেকে টাকা পয়সা সব বের করতে হবে, বুঝছাও? তাহসিবু, তুমি যে দেশটারে জয় বাংলা কইরা দিলা, তোমারে কি করা যায় কত? এইভাবে তোমার চুরি আর চিকনা বুদ্ধি ধইরা ইনকা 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 করে তোমার অসাম্প্রদায়িকতা আর মুক্তিযুদ্ধের চেতনা আর জঙ্গিবাদ বিরোধী সেকুলার রাজনীতির মধ্যে স্ক্রুপের মতো ঢুকাই দেবো। ও তুকু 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 তুকু, তুমি তো আমার বোন লাগো না।